জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল। ফার্স্ট তোমাদের কাছে টার্গেট রাখবো লাইক তোমরা কিন্তু 1K করে দিও, ঠিক আছে? তোমাদের ভালোবাসার কারণে আমি খবরগুলো দিই। আর এই খবরটা নিয়ে অনেকেই কিন্তু গ্রুপে মতামত দিয়েছিল, সেই মতামতগুলো আমি দেখেছি, খুব খারাপ লেগেছে, পার্সোনালি বলছি, কারণ রেজাল্টের আপডেট দেওয়া খুবই একটা বড় কঠিন কাজ। তবে একটা কথা বলে দিই, তোমাদের কেপিএসআই সার্জেন্ট তোমাদের বলেছিলাম যেরকম, দেখবে ইউটিউবে আপডেট দেওয়া আছে সর্বপ্রথম কেপিএসআই, তারপর হচ্ছে ওয়্যারলেস অপারেটর আর ওয়্যারলেস সুপারভাইজার, ঠিক আছে? এগুলো যে রয়েছে এই রেজাল্টগুলো কিন্তু তোমাদের কিন্তু অনগোয়িং, অন প্রসেসিং, আপলোডিং, ঠিক আছে? মানে আজ বা কাল তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে পারে। আজকে একটু ওয়েবসাইটটা ফলো আপ করো, ঠিক আছে? ওয়েবসাইটে চোখ রাখো। আর তোমাদের বলে দিই কেপিএসআই এর মাঠের ডেটও কালকে আমরা লাইভ করে বলে দিয়েছি, দেখবে সন্ধ্যেবেলার দিক ভিডিওটাতে আমি এসেছিলাম, কারণ তোমাদের ভালোবাসার কারণে এত কিছু আমি আপডেট নিয়ে আসি। দেখো তোমাদের মাঠটা 15 তারিখ থেকে শুরু হচ্ছে, 15ই মার্চ থেকে, মার্চ সম্ভবত 17 বা 18 তারিখ পর্যন্ত চলবে। আর যেটুকু আমি আপডেট পেয়েছি তোমাদের ব্যারাকপুরে হয়তো সম্ভবত সমস্ত রেঞ্জগুলো কন্ডাক্ট করাতে পারে, ঠিক আছে? এটা not this is confirm news. তবে আমি যেটুকু বলছি তোমাদের 15 থেকে ধরে রাখো 18 তারিখের মধ্যে তোমাদের মাঠ ফিনিশ হবে। তবে ব্যারাকপুর ব্যাটালিয়নের মাধ্যমেই তোমাদের কিন্তু মাঠটা কন্ডাক্ট করাতে পারে সমস্ত জেলার, এটুকু আমার কাছে খবর এসেছে, ঠিক আছে? এটা আমি কনফার্ম বলছি না তোমাদের, তোমরা জাস্ট ওয়েবসাইটটা ফলো আপ করো। আর কাট অফ মার্কসে দেখো, আমি কাট অফ মার্কসের ভিডিও কেন বানাই না, কারণ কাট অফ মার্কসের ভিডিও বানানোর পর অনেকে দুশ্চিন্তা করে, ওকে? সেই দুশ্চিন্তা আমি কাউকে মানে দিতে পারি না, কারণ নিজের ভাই বা নিজের দাদার মতনই সবাইকে মানি, ভাই বোনের মতো, ঠিক আছে? তো দুশ্চিন্তা আমি দিতে পারি না। তবে এইটুকু তোমাদের বলতে পারি, যারা 135 প্লাস কেপিএসআই যদি তোমাদের ইউআর হয়ে থাকে, ঠিক আছে, বা 135-ও যদি হয়ে থাকে ইউআর, তাহলে সম্ভবত তোমরা হয়তো পাস করে যাবে, কোয়ালিফাইড ইন পিইটি বা পিএইচটি যেটা রয়েছে, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট বা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। তো তোমরা ঝটপট দৌড়াতে শুরু করে দাও, ঠিক আছে? আর ওয়েবসাইটটা ফলো আপ করো। রেজাল্টের আপডেট দেওয়া খুবই রিক্সি আপডেট, তাও তোমাদের দিলাম তোমাদের ভালোবাসার কারণে। তোমরা জাস্ট ওয়েট করো, যদি আজকে রেজাল্ট না প্রকাশিত হয়, কারণ পরপর তিনটা রেজাল্ট আসছে, তো ওয়েবসাইট ক্র্যাশ হতে পারে বা এইরকম সমস্যা অনেকবার দেখেছো কনস্টেবলের ক্ষেত্রে। তো নিজের সাফাই গাওয়ার জন্য আমি বলছি না, তোমাদের যেটা বাস্তব সেটা আমি তোমাদের সাথে তুলে ধরলাম। তোমাদের আমি আপডেট কিন্তু দিয়েছিলাম যে 2 থেকে 3 তারিখের মধ্যে তোমাদের সমস্ত রেজাল্ট চলে আসবে, সেখানে কিন্তু গ্রুপে আমাকে নিয়ে বাজে মন্তব্য করেছিল। তো যাদের যেটা কাজ তারা সেটা করুক ভাই, তোমরা সিলেকশন নাও, অবশ্যই রিজুদার নামটা এটুকু বলো, আমার খুব ভালো লাগবে, ঠিক আছে? তো এইটুকু ভিডিওটা শেষ করলাম, আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিই ভিডিওটা, ওকে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।